আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সায়ন agro গার্ডেন। তো আমাদের স্যার এসছেন এইখানে পরিদর্শন করার জন্য সুদূর থেকে। তো স্যার স্যারের পরিচয় দিবেন।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহবুব আলম। আমি বিএডিসিতে ছিলাম অ্যাডিশনাল জিএম মার্কেটিং হিসাবে। আর ইতিপূর্বে কাশিমপুর উদ্যানে প্রায় সাত বছর আট বছর আমি কাজ করেছি। পরবর্তীতে বিএডিসিতে এখন আবার কনসালটেন্সি আমি করছি। তো হঠাৎ আমি সায়ন এগ্রোর এই বিষয়গুলো আমার নলেজে আসলো যে ওনার বেশ কিছু জাত আছে, তো কিছু প্রমিজিং কোনো ভ্যারাইটি আছে কিনা সেটা দেখার জন্য মূলত আমার এই গার্ডেনে আসা। তো এখানে আনারের যে জাতগুলো আমি দেখতে পাচ্ছি তার মধ্যে প্র্যাকটিক্যালি আমার এই সিজনে এই সময় যেখানে অ্যানথ্রাক্সের সবচেয়ে বেশি প্রবলেম লেট রেইনি সিজন, সেই অবস্থাও কিন্তু আমার কাছে মনে হচ্ছে যেন টু সামহাউ সাম এক্সটেন্ড এটা একটু রেজিস্ট্যান্ট পাওয়ারফুল পাওয়ার আছে। এটা তিউনিসিয়া সফ্ট সিড উনি বলছেন। তো আমরা এখন একটু একটা ফল উঠাবো, উঠায় এটাকে আমরা দেখবো যে আসলে কেমন। তো আসেন আমরা একটু তুলি একটা ফল নাকি?
জি
আচ্ছা,
জি স্যার।
না মিষ্টিও আছে এবং খুবই সফট, ভালো একটা। আসো আসো আসো। উনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এসেছেন, উনি ক্রপ সায়েন্স ডিপার্টমেন্টে রয়েছেন। আমার এই ছোটো ভাই অনুজ, তাকেও নিয়ে এসেছি এই জিনিসগুলো একটু দেখার জন্য। তো আমার কাছে বিষয়টা বেশ ভালো লাগছে। শেষ করছো কি? না, দানা ভালো আছে, দানা ভালো আছে। হুম, সবসে খুব ভালো জিনিস।
এটা ভালো আছে।
তো ধন্যবাদ দর্শক।
ঠিক আছে, ধন্যবাদ।
জি, ধন্যবাদ।